শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত, আমি বিশ্বাস করি।
ওই আগের নাঙ্গল যেমনে গেছে, এ তো বুঝছেন, বলেন তো আগের নাঙ্গল যেমনে যায় পিছেরটাও। বাংলাদেশের কিংবদন্তি নেতাদের মধ্যে দুইজন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুইজন ব্যক্তিকে আলাদা রাখা উচিত। তাদেরকে নিয়ে এক দলেরা পুঁজি বানাইয়া রাজনীতি করে ব্যবসা করতেছে। সহি মুসলিমের হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মরে গেছে তাকে নিয়ে তোমরা বিরূপ মন্তব্য কইরো না, কারণ সে তার আমল নিয়ে কার কাছে চলে গেছে, এখন তার সাথে আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহ বুঝবেন তারে কিভাবে নিবেন। তুমি আমি বলে কোনো লাভ নাই। এক। নাম্বার টু, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার ভালো কর্মগুলো অবশ্যই আল্লাহ কবুল করুক, এটা আমরা চাই। কিন্তু কোনো মানুষের নাম নিলে জান্নাতে যাওয়া যাবে, এটা কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলতে নিশ্চিত তার মস্তিষ্কে সমস্যা আছে। এ কথা কেউ বলতে পারে না, এটা সমস্যা আছে। অন্য আপনারা যেভাবে নেন, শোনেন, পাগলের কথা ধরে লাভ আছে? আমাদের মুরব্বীরা বলে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। তো এডিতে আমাদের সময় নষ্ট করে কোনো লাভ আছে নি? হ্যাঁ, করতে দেন, বলতে দেন। ওই আগের নাঙ্গল যেমনে গেছে, এ তো বুঝছেন, বলেন তো আগের নাঙ্গল যেমনে যায় পিছেরটাও। বাংলাদেশের কিংবদন্তি নেতাদের মধ্যে দুইজন, এই দুইজন ব্যক্তিকে আলাদা রাখা উচিত। তাদেরকে নিয়ে এক দলেরা পুঁজি বানাইয়া রাজনীতি করে ব্যবসা করতেছে। তবে আমরা বাংলাদেশের মানুষ নির্দিষ্ট করা পরিবার থেকে মুক্তি চাই। আপনি পরিবারের প্রতি আকৃষ্ট হইয়েন না, এটা ধ্বংসের মূল কারণ। আরে কি রে ভাই, ফিরের ছেলে বলে ফির হইবে, হেতে লেখাপড়া জানা না কিছু, হেতে ফির। নেতার ছেলে নেতা হয়ে হয়েই লাগবে, হেটার মুখ দিয়া লোল পড়ুক তাও হেতে নেতা। কথা কি ঠিক বললাম? তো এগুলো কি? এগুলো তো কেয়ামতের লক্ষণ। আমি কারো বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, শুধু আপনারা নিজেরা চিন্তা করেন। মানে এই দুই পরিবার ছাড়া দুনিয়াতে আর কারো রাজনীতি করার কোনো অধিকার নাই। আরে কি রে ভাই, এটি কি? এই সিস্টেম এজিদে চালু করছিল। কে চালু করছিল? দেশ চালাবার অধিকার সমস্ত নাগরিকের আছে। আপনি যোগ্যতা দেখে লোকের বসান, কাজে লাগবে। খামোখা এগুলোর পিছে দৌড়েন না। পীরের ছেলে পীর হবে এটা আমি বিশ্বাস করি না, নেতার ছেলে নেতা হইতে হবে এটা আমি বিশ্বাস করি না। তাহলে তো সব নবীর ছেলে নবী হইতো। সব নবীর ছেলে কি নবী? নূহ আলাইহিস সালামের ছেলে কাফের। নূহ আলাইহিস সালামের ছেলে কি? ডাইরেক্ট কাফের।
নবীর ছেলে কাফের, আবার জাহান্নামী বলছে আল্লাহ। আল্লাহ বলছে সে লানত প্রাপ্ত, এটা তোমার আহাল হতে পারে না। সুতরাং মূল কথা যেটা, এই ধরনের কথা আপনারা কানে নিয়েন না, এগুলা মাঝে মধ্যে কই আবার ভাইরাল হইতে চায়। কি হইতে চায়? কারণ উল্টা পাল্টা কথা কইলে ভাইরাল হওয়ার সুবিধা কি? আচ্ছা, এটার একটা গল্প বলি শোনে। এক লোক দেওবন্দ থেকে পাশ করে আইছে। তো দেওবন্দে পাশ করছে মানে বড় আলেম তো নিশ্চিত, কিন্তু এলাকায় গ্রা দেশের লোকেরা তারে চিনে না। তো তার আত্মীয় স্বজন, পাড়া মহল্লার লোকেরা তারে খালি গুতায়, তুমি দেওবন্দ থেকে পাশ করে আইছো, লাভ কি, তোমার তো কেউ চিনে না। এ কথা শুনে বেচারা খুব কষ্ট পাইছে, আমারে চিনে না, এটা নিয়ে আমি প্রতিদিন কথা শুনি। আচ্ছা ঠিক আছে, জুমার নামাজ আসছে, আইসা বক্তৃতা দেওয়ার সময় বলছে, ভাইয়েরা আমার, বোনেরা, তোমার জরুরি কথা আছে। কয় কি কথা? কয় শোনেন, কাউয়া খাওয়া জায়েজ আছে। বুঝেন নাই কি কাউয়ারে আপনারা কি কন? কাউয়া মানে কাক তো লেহেন আর কি, কাউয়াই তো কন। কি উনি কি মাসালা দিছে? কাউয়া খাওয়া জায়েজ। লাগছে গন্ডগোল। লাগার পরে দেশের আলেম ওলামারা খেপছে, এত বড় সাহস, দেওবন্দ থেকে পাশ করে ইয়া কয় কাউয়া খাওয়া জায়েজ। আচ্ছা ঠিক আছে। তো উনি বলছে যে এত রাগ ডাক দেখায় লাভ নাই, আপনারা তাইলে আসেন, ময়দানে বসে কথা হবে। আরে বাপরে, কাউয়া খাওয়া যায় উনি দেখাইব, রাজ্যের সব জনগণ চলে আসছে মাঠে, আলেমরা তো আসছেই। আসার পরে আলেমদের মধ্যে বড় আলেম যিনি, উনি সভাপতি, উনি কয় দাঁড়াও, তুমি কি লেখাপড়া করে আইছো কাউয়া খাওয়া যায়, তুমি আগে বলো কি কি কারণে বলছো, কই থেকে পাইছো? হ্যাঁ দাঁড়ায় কয়, ভাইয়েরা আমার, কাউয়া খাওয়া জায়েজ কিনা হেডা বলার আগে আমার কষ্টের কথা আছে। কয় কি? কয় আমি দেওবন্দ থেকে পাশ করে আইছি, সবাই কয় আমার কেউ চিনে না, তো চিনবো কেমনে, কোনো পদ্ধতি খুঁজে পাই না, কোরআন হাদিস বলে তো ভাইরাল হওয়া যাবে না, তো এই জন্য কষ্টের জ্বালায় বলছি কাউয়া খাওয়া যায়। আর এটা বলার কারণেই তো আপনারা আমারে চিনছেন। এখন আর কেউ বলবো নি যে আমার কেউ চিনে না। এই যে কথা বলছে হাতে তো ভাইরাল, হেতের বউ যদি হেতের জিজ্ঞাসা তুমি এটা কি কইছো, খুব বুঝদি না, এখন তো সবাই চিনছে আমারে, এ লেগে এগুলাতে কান দিয়া লাভ নাই। একটা প্রশ্ন আসছে, সম্প্রতি একজন লোক কবরে এতেকাপ করছে, কবরে এতেকাপ করা সম্পর্কে কি বলেন? হযরত ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, চল্লিশ বছর কবরস্থানের পাশে আজান দিছি, একটা মুর্দাও কুই মুর্দা কি জীবিত না হয়, একজনও জীবিত হয় নাই। আল্লাহ কোরআনে বলছেন, তুমি মৃত ব্যক্তিদেরকে কিচ্ছু শোনাতে পারবা না, কোরআনের আয়াত। তুমি মৃত ব্যক্তিদেরকে কিচ্ছু শোনাতে পারবা না। এটাও ভাইরাল হওয়ার দান্দা। কবর, এটা পাগল, কবরের মধ্যে এতেকাপ। কবর মানে কি? আমরা যেই কবর বলি এইটাই কি কবর? কবর একটা জিন্দিগির নাম। অর্থাৎ মৃত্যু থেকে নিয়ে কেয়ামতের সংগঠিত পর্যন্ত যে মাঝখানের সময়, এটা পুরাটা কবর। এটা একটা জিন্দিগি। এটা কি? এই যে আমরা পৃথিবীতে আছি, এটা একটা জিন্দিগি না? সেম কবরও একটা জিন্দিগি। আপনারা জেনে মাটি দিছে, এটা যদি আপনার কবর হয়, তো যারা সমুদ্রে মারা গেছে তাদের অবস্থা কি? যারা আগুনে পুড়ে মারা গেছে লাশ পাওয়া যায় না, তাদের অবস্থা কি? আমাদের দেশের লোকেরা কবরের ব্যাখ্যা বুঝে না। কবর একটা আলাদা জিন্দিগি। যারা নেককার কবরের জিন্দিগিতে সুখে থাকবে, এক গোমে রাত শেষ, কেমত হয়ে যাবে। আর যারা বদকার, তারা এই ঘুমন্ত অবস্থায় তারা কষ্ট পেতে পারবে, আযাব, তাদের রুকে আযাব দেওয়া হবে। তো কবরের মধ্যে এতেকাপ, এটা তো এটা একটা কবর। কবর কিটা দেখতেছেন যেটা, এটা কি কবর? এটা একটা জিন্দিগির নাম। এটা একটা লা তুসমাউল মাউতা, তোমরা মৃত্যুদেরকে কিচ্ছু শোনাতে পারবা না। এজন্য এগুলো হইল ফেতনা। জুমার ফরজ নামাজের পরে যেই সুন্নত আছে সেটা কি জরুরি না? দেখেন, নামাজগুলো আমরা ঠিকমতো পড়ি বলে আমার মনে হয় না, আমাদের মধ্যে গাফলা আছে। আমরা নামাজ নামাজের সংখ্যা নিয়ে গুতাগুতি করি। ফজরের নামাজ কয় রাকাত? চার রাকাত। দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ফরজ ফজর নামাজের সুন্নত ছাড়তেন না, এটা রাসূল পড়তেনই, এই জন্য এটা ছাড়া যাবে না। জোহরের নামাজে নফল বাদ দিলে দশ রাকাত হয়। কয়েকদিন আগে আমাদের ডক্টর বাশার ভাই একটা বক্তৃতায় উনি কথা প্রসঙ্গে বলছে যে যখন জিগায় জোহরের নামাজ কয় রাকাত, কয় বারো রাকাত। তো নফল নামাজটা কেন হবে? নফল তো আপনি আরো বেশিও পড়তে পারেন, কমও না পড়লেও কি নাই। এটা নিয়েও দেখছি আরেক আলেম ফতুয়া দিয়া গাইলে মিললে সব এটি আবার আমরা পারি ভালো, এটার মধ্যে আমরা এক্সপার্ট আছি। এখন শোনেন, আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি জুমার নামাজ কয় রাকাত, দেখি বলেন তো।
দুই রাকাত ফরজ।
আপনারা এক দুইজনে না বলতেছেন, সবাই তো মাশাআল্লাহ না, আপনারা কিন্তু ভালো আছেন। আপনারা মনে মনে ভাবতেছেন মোল্লা হুজুর যেদিকে আমরা সেদিকে যাব।
সুবিধা আছে। কথা লম্বা করতে চাই না। ফরজ নামাজ, সুন্নতে মুআক্কাদা যেগুলো, এগুলো আমাদের জন্য খুবই জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসছে, প্রতিদিন বারো রাকাত সুন্নাহ যে ব্যক্তি আদায় করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটা বাড়ি বানাবে। বারো রাকাত, কয় রাকাত? ফজরের নামাজে দুই, জোহরের নামাজে ছয়, কত হইছে? এরপরে মাগরিবে দুই, এশায় দুই। এই বারো রাকাত সুন্নত নামাজ যারা পড়বে, যেমন আজকে বারো রাকাত পড়ছেন, আজকে জান্নাতে আল্লাহ আপনার জন্য একটা বাড়ি বানাবে। আগামী দিন বারো রাকাত পড়ছেন, আগামী দিন আবার আল্লাহ জান্নাতে আরেকটা বাড়ি বানাবে। তারপরের দিন আরেক আবার পড়ছেন, আবার আল্লাহ আরেকটা জান্নাতে বাড়ি বানাবে। আর জুমার নামাজের কথা বলছিলাম, জুমার নামাজ আপনি যখন মসজিদে ঢুকবেন প্রথমে দুই রাকাত পড়বেন, কয় রাকাত? এরপরে কন্টিনিউ পড়তে থাকেন যতক্ষণ ইমাম মিম্বরে না উঠে, কোনো সংখ্যা নাই, দুই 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 পড়তে থাকবেন। পড়ার পরে ইমাম যখন মিম্বরে উঠবে কোনো কথাও বলা যাবে না, নামাজও আর পড়ার দরকার নাই। হ্যাঁ, শুধুমাত্র যারা ঢুকে তারা দুই রাকাত পড়তে পারবে। বক্তৃতা শুনবেন, এরপরে দুই রাকাত ফরজ। কয় রাকাত? ফরজের পরে দুই রাকাতও পড়তে পারবেন, চার রাকাতও পড়তে পারবেন, আলাদাও পড়তে পারবেন, একসাথেও। বুঝে আসছেনি কথা? ফরজের পরে কয় রাকাত? দুই রাকাত, চার রাকাত, দুই রাকাত, চার রাকাত, দুই রাকাত, দুই রাকাত আলাদা, আবার একসাথেও চার রাকাত পড়তে পারেন। এরপরে আপনি যতক্ষণ পারেন নফল নামাজ পড়েন, আপনারা কেউ না করব, পড়তে থাকেন। নফল নামাজের কোনো সংখ্যা নির্ধারণ হয় না। রাসূল এর হাদিস আসছে, ফরজগুলি দিয়ে যদি আপনার এটা কাবার দেয়া না যায় তাহলে আল্লাহ কি দিবে? নফল। আরেকটা কথা বলে দেই, হাদিসের ভাষায় সুন্নাহ কোনো নামাজ নাই, সবগুলো নফলের কাতারে দেওয়া হয়েছে। সব কি সুন্নাহ? আলাদা করে সুন্নত কোনো নামাজ না, আলাদা করে নফল কোনো নামাজ না, সবগুলাই নফল। সবগুলা কি নফল? পড়বেন, এগুলো গুরুত্বপূর্ণ নামাজ, আমরা পড়ি না, অবহেলা করি। অন্তত দুই রাকাত তো পড়বেন আপনি, চার রাকাত না পড়েন অন্তত দুই রাকাত পড়বেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। এই নামাজের সংখ্যা নিয়ে একদিন একটা আলোচনা দেব ইনশাল্লাহ। সর্বশেষ কথা, ছেলের বাবা মেয়ের মায়ের সাথে আর মেয়ের বাবা ছেলের মায়ের সাথে দেখা করতে পারবে কি না? মানে বেয়াই বেইন, বেআই আর বেআইন, বাপরে বাপ, চোদ্দ জনের মধ্যে পড়ে। ও মাদ্রাসা ছেলেরা বলো, চোদ্দ জনের মধ্যে পড়ে? বেআই সাহেব, বেআই সাহেবের লগে লগে বয়। আরে বাপরে, মনে হয় যে বাপ সাহেব জমায় লেছে। বিয়া না হইতো বেআই বেআই শুরু করে। কথা কি সত্য বলতাছি? বিয়া না হইতেই বেআইন বেআইন আন্দরে বান্দরে চলি যায়। পর্দা লঙ্ঘন হচ্ছে, পর্দা লঙ্ঘন। এক কথা, শরীয়তে চোদ্দ জন ছাড়া কারো সাথে দেখা করা বেআই তো আরো জঘন্য, এটা নিরাপদ না, এটা বুড়া হইছে দিকা দেহ। আপনারা শোনেন, এটা কোনো বিশ্রী কথা না। বুড়া হইলে কি হইছে, মন বুড়া হইছে নি? রাসূলের হাদিস এটা, আমি মোল্লা নাজিম বলি নাই। আল্লাহ রাসূল বলছেন মানব আদম সন্তানের মন কখনো বুড়া হয় না। এই জন্য আশি বছর বয়স হইল বিয়ার কথা বলে এটা হাসি দেয়। কথা কি ঠিক না? বিআই টিআইয়ের সামনে যাওয়া যাবে না, এটা জায়েজ নাই। শুধুমাত্র মেয়ের জামাইয়ের সামনে যাইতে পারবে, কারণ সে মোহরেম, তাকে বিয়ে করা কি নাই, জায়েজ নেই, হারাম হয়ে গেছে। শ্বশুর তার পুত্রবধূর সামনে যাইতে পারবেন, কারণ এই পুত্রবধূকে বিয়ে করা আর জায়েজ নাই, হারাম। এক কথায় যাদেরকে বিয়ে করা যায় তাদের সামনে যাওয়া যাবে না। এটাই হলো শরীয়ত, এটাই ইসলাম, এটাই কোরআনের কথা। আর বেআই বেআইন এগুলো যেভাবে চলে আমাদের দেশে, বেফাস, কি গল্প করে বেআই বেআইনে, আমার বেআই আইছে, আলবাইকে যায় ভয় দেখছেন নি কেমনে জানে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।